আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আমাদের পেঁপে বাগানে। তো পেঁপে বাগান থেকে সস তুলে নিয়ে গেছে আর কি, সস বিক্রি করে ফেলছি, ব্যাপারীরা তুলে নিয়ে গেছে। তো দেখেন ক্ষেত এখন পরিষ্কার হয়ে গেছে। তো আগামীকাল আর কি খেতে পানি দিব, পানি দেওয়ার জন্য এই যে ড্রেন কাটছি, এই যে দেখেন পুরো খেতে ড্রেন কাটছে এভাবে পানি দিয়ে। এখন আবার আর কি সস বুনবো না লাল শাক বুনবো আর কি। তো দেখেন এই যে সুন্দর করে পুরো খেতে আর কি ড্রেন কাটা হয়েছে এভাবে, যাতে সব জায়গায় পানি ঠিক মতো দিতে পারি। পেঁপে গাছে এখন পেঁপে নাই ওই রকম, পেঁপে মানে গাছ এখন বুড়ো হয়ে গেছে, তো সিজন না তো এখন পেঁপের, এই কারণে গাছে খুব বেশি পেঁপে নাই। আর আপনারা জানেন আমাদের এই ক্ষেতে আর কি আবার নতুন চারা লাগাইছে কিছু, তো এই যে সসগুলো তুলে নিয়ে গেছে, এখন চারাগুলো দেখা যাইতেছে। এই যে এই সস থাকা অবস্থায় চারাগুলো ডাইকে গেছিলো আর কি, সসের উপর দিয়ে আর কি চারার উপর দিয়ে সস উঠে গেছিলো। তো আজকে হলো আসছে হলো মূলত আগামীকাল যেহেতু পানি দেবো মেশিন মেশিন ঠিক আছে কিনা ওটা দেখার জন্য আসছি। আমাদের আবার মেশিনের থেকে হলো টিউবওয়েলটা চোরে নিয়ে গেছে আর কি, চকের মধ্যে যেহেতু থাকে চোরে নিয়ে গেছে টিউবওয়েলটা। তো নতুন একটা টিউবওয়েল আনছি, ছোটো টিউবওয়েলগুলো আনছি, ওইটা আর কি লাগাম কালকে লাগাইয়া তারপর আর কি পানি, তাছাড়া টিউবওয়েল ছাড়া আর কি পানি উঠানো যাবে না। তো দেখেন পেঁয়াজগুলো অনেক বড় হয়ে গেছে, এই পেঁয়াজগুলো আপনাদের ওই সময় দেখাইছিলাম ছোটো ছিল, এখন দেখেন অনেক বড় হয়ে গেছে পেঁয়াজগুলো। পেঁয়াজ ক্ষেতের এন্দে যে চারাগুলো লাগাইছে চারাগুলো কত বড় বড় হয়েছে এক একটা, মানে এখানে তো খালি জায়গা ছিল এটা, আর ওই জায়গাতে সস থাকার কারণে ওই চারাগুলো আর বড় হইতে পারে নাই, ওইটি এখনও ছোটই রয়ে গেছে, মানে ওইরকম জোর পায় না অতটা। কিন্তু একটা পাইখা বেঁধে দিছে আর কি, যাতে পানি পেঁয়াজের মধ্যে না আসে, কারণ পেঁয়াজের মধ্যে পানি আসলে পেঁয়াজগুলো পচে যাওয়ার সম্ভাবনা আছে। এই কারণে একটা পাইখা বেঁধে দিছে যাতে পানিগুলো পেঁয়াজের মধ্যে না যায়। তো আপনারা যারা কৃষিকাজ করেন তারা একটু জানাবেন এখন কি বোনা যায় খেতে, মানে আবার কি সহজে বুনুম না লাল শাক বুনুম, এটা একটু চিন্তা ভাবনা করতেছি আর কি, কী বোনা যায়, কোনটা বুনলে ভালো হবে। তো আপনি একটু মতামত জানান আসলে এখন কোন সবজিটা চাষ করলে তো ভালোই করা যাবে আর কি, সস বুনলে ভালো হবে না লাল শাক বা পাট শাক এরকম কিছু যে আছে এগুলো কোনটা বুনলে ভালো হবে আর কি। কিছু কিছু গাছে পেঁপে আছে আর কি, ছিঁড়া যাবে কিছুটা, আর কয়েকদিন পরে আর কি ছিঁড়ে ফেলবো। আগামীকাল খেতে পানি দেবো, পানি দেওয়ার পরে ক্ষেতের একটু জোয়াইলি পেঁপেগুলো ছিঁড়া ফিরতে আর কি আবার যেটি হোক বুনতে হইব আর কি, বুনে ফেলাই দিত, দেরি করা যাবে না, দেরি করলে সময়টা লস হবে, যত দ্রুত বোনা যায় ততটাই ভালো। আমাদের পেঁপে বাগানের পাশে আর কি একজন শস্য বুনছে, দেখেন শস্যের ফুলগুলো খুব সুন্দর দেখা যাইতেছে এখন, মানে পুরা পুরো শস্যের ফুলগুলো একদম পুরো চোটে আর কি আসছে, একদম অ্যাকুরেট ভাবে দেখেন কতটা ভালো দেখা যাইতেছে শস্যের ফুলগুলো। তবে এই সিজনে আর কি সর্ষের ফুলগুলো অনেক সুন্দর দেখা যায়, মানে চক ভরা সর্ষে থাকে, সর্ষের ফুলগুলো খুব ভালো দেখা যায়। তো এবছর আমাদের চকে সর্ষে একটু নামিতে বোনা হয়েছে, এটি একটু আগর বুনছে, যে কারণে এখানে সর্ষের ফুলগুলো পুরোপুরি দেখা যাইতেছে।
ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন কমেন্টে। ভিডিওগুলো করি, আপনারা কোনো প্রকার কমেন্ট করেন না, কোনো কিছু জানান না, যে কারণে ভিডিও করতে অতটা আগ্রহ পাই না। একটু জানাবেন আসলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, আমাদের এই কালচার টাইপের যে ভিডিওগুলো করি আপনারা যদি জানান তাহলে ভিডিও করতে আর একটু আগ্রহ পাই, মানে আর একটু ভালো লাগে আপনাদের মতামত জানাই জানতে পারলে বাদে। আপনারা যদি কোনো কিছু না জানান তাহলে আসলে আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগতেছে, ভালো লাগতেছে না খারাপ লাগতেছে, আমার আরও কোন দিকটা ইমপ্রুভ করা দরকার সেটা বুঝতে পারতেছি না। তো আপনারা একটু জানাবেন আসলে আর কোন দিকটা আমার ফোকাস করলে ভিডিওগুলো আরও ভালো হবে।